আসসালামু আলাইকুম। আজকে আপনাদের আমি দোকান দেখানোর চেষ্টা করতেছি। মূলত আমার দোকানটা যে জায়গায় আনলাম সে জায়গায় মূলত অটোর বাজার। আমার আশপাশে নতুন পুরাতন সবাই অটো বিক্রি করে এবং আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এসে আপনারা গাড়ি নিতে পারবেন আমাকে এই অটো বাজার থেকে। এই জায়গায় মূলত এই জায়গায় মূলত অটোই বিক্রি করা। শুক্রবার দিন বিদায় দোকানটা বন্ধ। তো আমি আপনাকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি। এগুলো মূলত অটোই এখানে বিক্রি হয়। সকল প্রকার ব্যাটারি চালিত ইজি বাইক, মিশুক বিক্রি হয়। এবং আমার দোকানটা হচ্ছে হলো এই যে বড় বিল্ডিংটা, এটা হলো আমেনা চক্ষু হাসপাতাল হাসপাতাল তার পাশে আমার দোকানটা নিয়েছি। আপনাকে সহজ দেখানোর চেষ্টা করলাম আমার দোকানটা কোন জায়গা। এবং আমার কাছে সবসময় এখান থেকে গাড়ি পাবেন আপনারা। এবং আপনারা বাংলাদেশ থেকে যে কোনো প্রান্ত থেকে এসে নতুন পুরাতন গাড়ি নিতে পারেন। আমাদের এই মূলত এই এই আমার দোকান যে জায়গা সে জায়গা থেকে মূলত সব জায়গায় অটোই বিক্রি করা হয়। ব্যাটারি চালিত যে কোনো প্রকারের ইজি বাইক, মিশুক, রিক্সা, ভ্যান সব এই জায়গায় পাবেন। তবে যদি গাড়ি পছন্দ হয় গাড়ির কাছে আসবেন, দেখবেন, শুনবেন, দামাদামি করে নেবেন। মূলত আমি একলা এখানে বিক্রি করি না, আমার আশেপাশে সবাই এখানে নতুন পুরাতন ইজি বাইক, মিশুক, ভ্যান, রিক্সা বিক্রি করে। আপনাকে আমি গাড়ি দেখানোর চেষ্টা করলাম। এবং আমাদের এই এই জায়গায় মূলত অটো বিক্রি করে। আশেপাশে যত দোকান আছে সবাই অটো বিক্রি করে। অটো বলতে ইজি বাইক, মিশুক, ব্যাটারি চালিত ভ্যান, রিক্সা বিক্রি হয় আমাকে এই মেন রোডের সাথে। এবং আমাদের ঠিকানা হচ্ছিল রাজবাড়ী জেলা, রাজবাড়ী জেলার যে মুরগি ফার্ম বাস স্ট্যান্ড, বাস স্ট্যান্ডের সাথেই আমাদের দোকান। আপনারা এই জায়গা থেকে এসে ইজি বাইক, মিশুক এবং ব্যাটারি নিতে পারেন। এবং আমাদের এই জায়গা শুধু আমার দোকান একলা না, আমার আশেপাশে অনেক দোকান আছে, আপনারা দেখে শুনে দামাদামি করে নিতে পারেন।